এটা নেন, এটা নেন।
ওইদিকে ফিরেন, ওইদিকে ফিরেন, ওইদিকে ফিরেন, উল্টা ফিরেন, উল্টা ফিরেন। হুম আচ্ছা, এখানে যে এই যে হট্টগোল হচ্ছে, এত মানুষ আসছে, আপনারা চান যে আপনাদের পাসপোর্ট সেবাটা পরিপূর্ণভাবে হোক? আপনারা জানেন যে এই ESKL বেসরকারি প্রতিষ্ঠানের কারণে আপনারা এই সুন্দর ব্যবস্থা আপনারা পাচ্ছেন না। কারণ হচ্ছে আপনারা জানেন, সরকারের বিগত সরকার, স্বৈরাচার সরকার শেখ হাসিনার আমলে এই ESKL প্রতিষ্ঠান করা হয়েছে। আপনারা জানেন এই পনেরো লক্ষ প্রবাসীর যে তথ্য, আপনার ফিঙ্গারপ্রিন্ট, আপনার চোখের মণি, তারা হচ্ছে যে দেশের বাইরে বিক্রি করে দিচ্ছে। আপনার ব্যাংক, আপনার আপনার ফেসবুক আইডি, আপনার ন্যাশনাল আইডি কার্ড, আপনার যে দলিল পত্র সম্পূর্ণ অনিরাপদ তাদের কাছে, এই তাদের জন্য। এই ESKL এর জন্য MRP পাসপোর্ট তারা বন্ধ করে দিয়েছে, কারণ MRP পাসপোর্ট থাকলে ESKL এ অতিরিক্ত টাকা দিয়ে এই সেবা নেওয়া যাবে না। তারপরে দেখেন একটা ট্রাভেল পাসের মূল্য মাত্র আগে একচল্লিশ টাকা ছিল, সেটা একাত্তর টাকা করা হয়েছে। তারা হচ্ছে যে এই ESKL এর সেবার নামে তারা হচ্ছে যে এই ই পাসপোর্ট করানো হয়, এই ই এই পাসপোর্টের বাবদ একশো দেড়শো টাকা বেশি নেওয়া হচ্ছে। তারপরে আপনার তথ্য পাচারকারী হচ্ছে। আর আমরা শেখ হাসিনার কোন প্রতিষ্ঠান এখানে বহাল থাকুক সেটা চাই? আমরা চাই? আমরা চাই না। আমরা চাই হাই কমিশন তারা আরো লোকবল বাড়িয়ে, দরকার হলে আমাদের থেকে অতিরিক্ত ফি নিয়ে তারা পরিপূর্ণভাবে তথ্য সিকিউরিটির মাধ্যমে আমাদেরকে সেবা দিবে। আমাদের MRP পাসপোর্ট আবারও চালু করতে হবে যতক্ষণ পর্যন্ত এটা সমাধান না হয়। আমরা হচ্ছে প্রবাসীরা ষোলো বছর ভোট দিতে পারি নাই। আমরা চাচ্ছি যে আমাদের ন্যাশনাল আইডি কার্ডটা ভোটাধিকার ব্যবস্থা এখানে করা হোক। আমরা চাই কিনা? আমরা সবাই চাই কিনা? আমরা ভোট দিতে চাই কিনা? আমরা চাই এখানে এই হাই কমিশন তাদের এই যে তারা যে দুর্নীতিগ্রস্ত হাই কমিশন, আপনারা জানেন এই খোরশেদ আলম খস্তগীর, শামীম এহসান, তারা পাসপোর্ট সিন্ডিকেটের সাথে আপনারা যে কলিং এ আসছেন পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা, এই দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত হাই কমিশনার মূল হোতা হচ্ছে এই খোরশেদ আলম খস্তগীর, গিয়াসউদ্দিন, আর হচ্ছে যে এখন বর্তমানে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন। আপনারা জানেন জসিমউদ্দিনের ছেলে মালয়েশিয়াতে পড়াশোনা করে, এই মালয়েশিয়াতে পড়াশোনা করে এই খোরশেদ আলম খস্তগীর হচ্ছে তার দেখাশোনার দায়িত্ব সবকিছু নেয়। তার জন্য এই দুর্নীতিগ্রস্ত একজন অফিসারকে এখানে বহাল তবিয়তে আছে। এই শেখ হাসিনার সরকারের একজন মানুষ হচ্ছে যে এই খোরশেদ আলম খস্তগীর এখনো রয়ে গেছে। আপনারা কি তার প্রত্যাহার চান? আপনারা কি চান পরিপূর্ণভাবে সেবা আপনারা পান?
ভাই, আপনারা এখানে পাসপোর্টের সবচেয়ে বড় সমস্যা দেখেন, কয়েকদিন পরে পরে এক একটা কাহিনী চলছে। আজকে MRP বন্ধ, কালকে MRP চালু, আজকে ই পাসপোর্ট বন্ধ, কালকে ESKL বন্ধ। এই সমস্যাটা আমরা চাই না। আমরা চাই পরিপূর্ণ একটা সেবা আসুক, যেন আমরা অন্যান্য দেশে দেখেন, আপনি আপনি হচ্ছে দেখেন হচ্ছে যে ভারত, পাকিস্তান একদিনে দুই দিনে পাসপোর্ট দিয়ে দেয়। কারণ হচ্ছে যে ওদের দেশের সিস্টেম ভালো, ওরা পাসপোর্টের প্রিন্টিং মেশিন হচ্ছে যে হাই কমিশনের মধ্যে বহাল রাখে। কিন্তু আমাদের পনেরো লক্ষের অধিক মানুষ আছে, কিন্তু তাদের এই দুর্নীতির কারণে তারা এখানে একটা প্রিন্টিং মেশিনও রাখে না। হাই কমিশন এখানে আজকে, কালকে ওইখানে, একটা স্থায়ী কোনো কার্য কার্যালয় নাই। আমরা চাই যে এখানে প্রিন্টিং মেশিন এনে যেন এক সপ্তাহের মধ্যে আমাদেরকে পাসপোর্ট বিতরণ করে। আমাদের এই সমস্যাগুলো সমাধান করে আপনাদের জন্য আসছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা সাধারণ প্রবাসী আপনাদের এই মতো, আমি একজন কাজের লোক, আমার অফিস টফিস বাদ দিয়ে সবাই এখানে আসছে। আপনাদের দোয়া কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যে যার অবস্থান থেকে আজকে প্রতিবাদ করবেন যে এই যেন ESKL বন্ধ হয়, এই দুর্নীতিগ্রস্ত হাইকমিশন যারা আছে, শামীম হাসান, খুরশেদ আলম খস্তগীর, পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন, তাদের আমরা প্রত্যাহার চাই। আর একটা পাসপোর্টের সুন্দর সেবা চাই হাই কমিশনের মাধ্যমে লোকবল দিয়ে। আপনারা আছেন তো আমার সাথে? আছেন তো? আছেন তো? ধন্যবাদ সবাইকে। দুঃখ প্রকাশ করছি আপনাদের সময় নষ্ট করার জন্য। ধন্যবাদ।